ব্রেকিং নিউজ, পে কমিশন চেয়ারম্যানের পদত্যাগ, স্থগিত পে স্কেলের সকল কার্যক্রম। তো দর্শক, আজকের নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পে কমিশনের চেয়ারম্যান হঠাৎ পদত্যাগ করেছেন, ফলে দীর্ঘদিন ধরে প্রক্রিয়াধীন থাকা নতুন পে স্কেলের সকল কার্যক্রম স্থগিত হয়ে গেছে। খবরটি প্রকাশের সঙ্গে সঙ্গে রাজধানী সহ দেশের বিভিন্ন সরকারি দপ্তরে উদ্বেগ ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখন অনিশ্চয়তার মধ্যে আটকা পড়েছেন, কারণ এই পদত্যাগের ফলে বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধার পরিবর্তন প্রক্রিয়াটি আপাতত পুরোপুরি থমকে গেছে। প্রধান উপদেষ্টা এক জরুরি সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদেরকে বলেছেন, চেয়ারম্যানের পদত্যাগের ফলে পে কমিশনের কার্যক্রমে বড় ধরনের বিঘ্ন সৃষ্টি হয়েছে। নতুন পে স্কেল অনুমোদন ও বাস্তবায়ন এখন সম্ভব নয়। আমরা অবিলম্বে বিষয়টি পুনর্বিবেচনা করছি এবং সরকারি কর্মচারীদের জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণের চেষ্টা করছি, তবে তা কিছু সময় সাপেক্ষ হতে পারে। উল্লেখযোগ্য যে পে কমিশন দীর্ঘদিন ধরে বিভিন্ন গ্রেডের সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা সংশোধনের প্রস্তাব নিয়ে কাজ করছিল। তবে গত কয়েক মাস ধরে নিয়মিত বৈঠক এবং আলোচনার পরও চূড়ান্ত প্রস্তাব পেশ করতে তারা ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা শুধু প্রশাসনিক দিকেই নয়, বরং দেশের সরকারি অর্থনীতি ও কর্মচারীদের ব্যক্তিগত জীবনেও বড় ধরনের প্রভাব ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি না হওয়া, দীর্ঘদিন ধরে স্থবির থাকা বেতন কাঠামো এবং হঠাৎ স্থগিত হওয়া পে স্কেল দেশের সরকারি খাতে আস্থার অভাব সৃষ্টি করতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি দপ্তরে কর্মরত বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীরা সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় জানান, এক দশক ধরে বেতন বৃদ্ধি না পাওয়া এবং হঠাৎ করে পে কমিশনের কার্যক্রম স্থগিত হওয়া আমাদের পারিবারিক ও ব্যক্তিগত অর্থনৈতিক পরিকল্পনার বড় ধাক্কা দিয়েছে। অনেকেই বলছেন, আমাদের জীবনধারা এবং দৈনন্দিন বাজেট পরিকল্পনার উপর এটির প্রভাব বড়। অর্থনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করেছেন যে যদি নতুন পে স্কেল দ্রুত বাস্তবায়ন না হয়, তবে সরকারি কর্মচারীদের মধ্যে সাময়িক বা বৃহৎ আন্দোলনের সম্ভাবনা দেখা দিতে পারে। অন্যদিকে সরকারি সূত্রে জানা গেছে যে প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা ইতিমধ্যেই উচ্চ পর্যায়ের বৈঠক ডেকে এই পরিস্থিতির প্রাথমিক সমাধানের চেষ্টা করছেন। রাজধানীতে আজ সকাল থেকে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা একে অপরের সঙ্গে খোঁজ খবর নিচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন, আবার অনেকে আশ্বাসের প্রতীক্ষায় রয়েছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপের প্রেক্ষিতে পে কমিশন পুনর্গঠন করা হতে পারে।
অথবা প্রধান উপদেষ্টার তত্ত্বাবধানে নতুন একটি সাবেকিক কমিটি গঠন করা হতে পারে, যা দ্রুত পে স্কেল প্রক্রিয়াটিকে পুনরায় চালু করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। সরকারি কর্মচারীরা বর্তমানে উদ্বিগ্ন দৃষ্টিতে এই ঘোষণার প্রতীক্ষায় রয়েছেন এবং অনিশ্চয়তার এই পরিস্থিতিতে তাদের মধ্যে চাপ, উদ্বেগ ও আতঙ্ক ক্রমেই বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি দ্রুত পদক্ষেপ নেওয়া না হয় তবে পে স্কেল সমস্যার কারণে সরকারি কর্মচারীদের মধ্যে অস্থিরতা এবং রাজনৈতিক চাপও বাড়তে পারে। এই পদত্যাগ ও পে স্কেল স্থগিতের ঘটনা শুধু সরকারি কর্মচারীদের জীবনকে প্রভাবিত করছে না, বরং এটি সরকারের নীতি, প্রশাসনিক দক্ষতা এবং অর্থনৈতিক পরিকল্পনার উপরও দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। দেশের নাগরিকরা এখন কৌতূহল ও উদ্বেগের মিশ্র অনুভূতিতে অপেক্ষা করছেন যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে সরকার কীভাবে এই জটিল পরিস্থিতি সমাধান করবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।